তাজুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ ইকরাম হোসেন। মোহাম্মদ ইকরাম হোসেন তাজুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন। সবাই হাত তালি। দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার শফিকুল, তেরো নম্বর। দ্বিতীয় পুরস্কার শফিকুল, শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম পুরস্কার তুলে দিচ্ছেন। এত তাড়াতাড়ি মুশকিল হয়ে গেল। এই দাঁড়াও, আমি কয়লে ঘর পুরস্কার দিবা। এ ভাই, আমি পুরস্কার দেখ কয়লে পরে দিও। পাগল হয়েছে কেন? তৃতীয় নাম্বার পুরস্কার তিরাশি নাম্বার মোহাম্মদ হাবিব কাঙ্গালি, কাঙ্গালি মেরা হাবিবকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ মাসুদ মাসুদ মিয়া। চার নাম্বার পুরস্কার বিরাশি নাম্বার টিকিট, বিরাশি নাম্বার টিকিট হলো জন্টু মিয়া, জন্টু মিয়াকে পুরস্কার দেওয়া হচ্ছে। তারপরে হলো পঞ্চম নাম্বার পুরস্কার, পঞ্চম নাম্বার পুরস্কার নাম্বার টিকিট মোহাম্মদ আমিনুল ইসলাম, আমিনুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া। ছয় নাম্বার পুরস্কার, ছয় নাম্বার পুরস্কার চৌরান্ন নম্বর টিকিট সাব্বির আহমেদ, সাব্বির আহমেদ কোথায় আছো? আমাদের মধ্যে সামনে চলে আসো। সাব্বির নাম্বারকে সাব্বিরকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ মাসুদ। তবে হাত তুলে যাও। তারপরে কি আছে? নিতে না, নিতে না ভাই। এই যারা একটু দৃষ্টি হয়ে দাঁড়ান। সাত নম্বর পুরস্কার দুই নম্বর টিকিট মোহাম্মদ ইকরাম হোসেন পাচ্ছেন। ইকরাম হোসেন পুরস্কার তুলে দিচ্ছেন সবাই মিলে। আট নম্বর সাতত্রিশ নম্বর টিকিট আনোয়ার কোথায় আছেন? আনোয়ারের প্রতিনিধি করছে একজন, ওনাকে পুরস্কার তুলে দিচ্ছে সবাই। এই কয় নম্বর টিকিট? দশ নম্বর পুরস্কার উনআশি নম্বর টিকিট, নয় নম্বর বারো নম্বর টিকিট আদিক। এ আদিকে পুরস্কার তুলে দিচ্ছে কেউ না, হ্যাঁ নিচে গা। পরে দশ নম্বর পুরস্কার উনআশি নম্বর টিকিট ফাইজুর রহমান, ফাইজুর রহমানকে পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ শরীফ ভুইয়া।
এগারো নম্বর পুরস্কার, একুশ নম্বর টিকিট পাইছে আলিমুদ্দিন। আলিমুদ্দিন ভাই কোথায়? আলিমুদ্দিন ভাইকে টিকিট পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ মাসুদ। বারো নম্বর পুরস্কার, ছাব্বিশ নম্বর টিকিট মুরাদ হাসান। মুরাদ, এদিকে যাও, ওখান থেকে যাও। মুরাদকে পুরস্কার তুলে দিচ্ছেন মাসুদ। তেরো নম্বর পুরস্কার, ষোলো নম্বর টিকিট, এর নাম কি রে? শরীয়তুল্লাহ। এই কি রে বাজানো করে রে? এই পুরস্কার দিচ্ছে সবাই। এরপরে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর কি হলো? তেরো নম্বর টিকিট পাইছে তপু বর্মন। এ তপু বর্মন কোথায়? এ তপু বর্মন,
আর মাইক মাইক
এ তপুকে তুলে দিচ্ছে। এরপরে এগারো পনেরো নম্বর পুরস্কার, নব্বই নম্বর টিকিট ইয়াসিন। ইয়াসিনকে সবাই পুরস্কার তুলে দিচ্ছে।
ইয়াসিনের সব।
আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে সমাপ্ত হবে। সবাই।